মানিকগঞ্জের সিঙ্গাইর উপজেলার বলধারা ইউনিয়নে কবরস্থান মোড়ে সুলতান উদ্দিনের ব্যক্তিগত জমিতে জোরপূর্বক ময়লা আবর্জনা ফেলার অভিযোগ উঠেছে। বিস্তারিত থাকছে মোহাম্মদ সুমন আহমেদের প্রতিবেদনে। স্থানীয় বাসিন্দা কামরুল দীর্ঘদিন ধরে এ কাজ করে যাচ্ছেন বলে জানা গেছে। সুলতান উদ্দিন বলেন, বর্জ্য ফেলার কারণে আমার বাড়ির পরিবেশ ও এলাকার পরিবেশ মারাত্মকভাবে দূষিত হচ্ছে। পচা আবর্জনার দুর্গন্ধে বাতাস ভারী হয়ে উঠেছে, যা আশেপাশের মানুষের স্বাভাবিক জীবনযাপন কঠিন করে তুলেছে। বর্জ্যের স্তূপ থেকে প্রতিনিয়ত দুর্গন্ধ ছড়াচ্ছে, এ কারণে ব্যাপক মশা ও মাছির উপদ্রব শুরু হয়েছে। এতে করে পানিবাহিত রোগসহ নানা ধরনের স্বাস্থ্য ঝুঁকি বেড়ে গেছে, যা এলাকাবাসীর জনস্বাস্থ্যকে হুমকির মুখে ফেলেছে। তিনি আরো বলেন, বারবার অনুরোধ করা সত্ত্বেও অভিযুক্তরা কর্ণপাত করেনি। এতে করে তিনি যেমন তার ব্যক্তিগত সম্পত্তির অধিকার হারাচ্ছেন, তেমনি স্থানীয় মানুষও স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়ছেন। অবিলম্বে এ বিষয়ে ব্যবস্থা গ্রহণের জন্য স্থানীয় প্রশাসন, উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং পরিবেশ অধিদপ্তরের কাছে জোর দাবি জানিয়েছেন তিনি।
এই যে কামরুল, কামাল, কামাল,
কামরুল পিতার নাম কি?
কামালের পিতার নাম হারুন আলী। হারুন আলী, হ্যাঁ,
হারুন আলী। হারুন আলীর ছেলে এই ময়লা ফেলতেছে, মানা করছেন না?
অবশ্যই মানা করছি, মানা করছি, কিন্তু ই করে না, এটা ফিরে না।
কি বলে?
এর মধ্যে মশা মাছি আবি যাবি আমার অসুস্থ করে ফেলছে।
এই ময়লা, এই কি কি ময়লা ফেলায় এই জায়গায়?
এনে কি কি এখানে গরুর ই চোনা টোনা আবি যাবি ইত্যাদি ইত্যাদি।
হুম
আমি একজন অসুস্থ মানুষ, আমি এখানে এই ময়লা আবর্জনা ফেলার জন্য আমি আরো অসুস্থ হয়ে পড়ি। এখানে মশা মাছি আবি যাবি যে আমার এই আক্রমণ করে আমি আর আমি সরকারের কাছে আবেদন জানাই যে এইগুলা জানি আর না ফেলে।
হুম এই।